তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু বর্মন মিউজিকের কিন্তু বক্স কিন্তু একদম গোডাউনের বাইরে কিন্তু রাখা রয়েছে। আর সরস্বতী পূজার জন্য আপডেটের কাজ চলছে এখন, শুধু আপডেট আর আপডেট। যেটা 10-9 বা বড় সেটা ওটা কবে দেখতে পাবো?
সেটা দেখতে পাবে, তবে আসবে, বড় মাল আসবে,
আসবে, বড় মাল আসবে। বর্মন মিউজিকের যতগুলো ট্রফি তো এখানে দেখতে পাচ্ছ, যত কম্পিটিশান ফিল্ডে হয়েছিল তো সব কিন্তু এখানে কিন্তু সারিবদ্ধভাবে রয়েছে। সব কিন্তু আপডেট কিন্তু সরস্বতী পূজার জন্য আবার নতুন কিন্তু এসেছে বর্তমানে। তো এই প্রেসার মিটগুলো তোমরা ছেড়ুয়ার মাঠে দেখেছিলে, তো এগুলা কিন্তু আবারও কিছু এসেছে। আর দেখতে পাচ্ছ পরিষ্কারের কাজ চলছে। কার্তিক দা, এই যে বর্মন মিউজিকের সাথে মানে প্রায় অনেক বছর থেকে আপনাকে দেখছি, তো কত বছর থেকে আপনি এই বর্মন মিউজিকের সাথে যুক্ত রয়েছেন?
এই মিনিমাম 10 থেকে 10-এর উপরে।
বাবা, তো এখানে মানে সবচেয়ে পুরানো অপারেটর বলতে আপনিই তো নাকি?
আমি ছাড়া এখন পুরাতন কেউ নেই, এত পুরাতন কেউ নেই আর।
চারখানা একদম নতুন, তো আনবক্সিং হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি megha 2500, তো দেখতে পাচ্ছ একদম কিন্তু নতুন এসেছে।
একদম নতুন রয়েছে, আনবক্সিং হয়নি, নতুন রয়েছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my DJ Subhankar বা ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি বর্মন মিউজিকের গোডাউন, যাকে আপনারা সবাই ব্যাস কিং নামে চেনেন, Chandipur এর কিং। তো সেই কিংয়ের গোডাউনে আজকে চলে এসেছি। আর অনেক দিন কিন্তু বেরোনো হয়নি কোথাও, তো আমার বিশেষ কাজের জন্য আর শরীর একটু অসুস্থ ছিল, তার জন্য কিন্তু বেরোনো হয়নি। তো সরস্বতী পূজার জন্য বর্মন মিউজিকের অনেক আপডেট এসেছে, আর নতুন 10-9 একটা ট্রেন্ডিং যেটা শুনলাম, তো সেটা কবে আসছে দাদাদের কাছে দু একটা প্রশ্ন করব। আর আবারও নতুন মেশিন এসেছে megha 2500, আর বর্মন মিউজিকের টোটাল কতগুলো সেট আপ রয়েছে, এখন কী কাজ হচ্ছে বর্তমানে সব, আর কোথায় কোথায় ভাড়া রয়েছে, দু একটা প্রশ্নের মাধ্যমে তো দাদাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা মন দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন, আর চ্যানেল যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সরস্বতী পূজার অনেক কম্পিটিশান রয়েছে ভবানী চক, খেজুরি নিমতলা, এছাড়াও অন্যান্য কোথাও, তো অবশ্যই সেগুলো আসবে। অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজ অনেক দিন পর কিন্তু বর্মন মিউজিকের গোডাউনে কিন্তু চলে এলাম। তো আপনারা অনেক কমেন্ট করছেন যে দাদা বর্মন মিউজিকের গোডাউনে যান, যে কী কাজ হচ্ছে বা কি, তো তেমন সময় হয় না। তো আজকে একটু ছুটি পেয়েছি, তো সেই ছুটি নিয়েই আজকে ভিডিও করতে আসা। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আপনাদের ব্যাক ক্যামেরায় কতগুলো বক্স বা কী কাজ হচ্ছে, কোন কোন দাদারা রয়েছে অবশ্যই ভিডিওর মাধ্যমে পরিচিতি করব। পাচ্ছেন barman music কিন্তু একদম কিন্তু সামনে রয়েছে, চারখানা ব্যাস আর চারখানা মিট রয়েছে, যেগুলো MCV meet, তো দেখতে পাচ্ছেন। আর বর্মন মিউজিকের এই হচ্ছে গোডাউন, একদম কিন্তু প্রপার লোকেশন নাজির বাজার, আর নাজির বাজার বাস স্ট্যান্ড থেকেই কিন্তু এইখানে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন রাস্তার গায়ে কিন্তু, আর ওইটারও গেছে কিন্তু নন্দকুমার, আর এই দিকটা কিন্তু দীঘা। তো দেখতে পাচ্ছেন। আর গোডাউনের ভিতরে অবশ্যই কাজ চলছে, সব কিছুই দেখাবো। আর দাদাদের কাছে তো যাচ্ছি জিজ্ঞাসা করতে, নতুন megha 2500 কিন্তু এসেছে।
ঠিক আছে চলো। তো ভেতরে রয়েছে ম্যানেজার বাবু, যিনি এখানে থাকেন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনুভব দাকে পেয়ে গেছি। আর দাদা কিন্তু এখানে থাকে, প্রায় বর্মন মিউজিকের দেখাশোনা করেন, বলতে পারো ম্যানেজার দাদা এখানে। তো দাদা কেমন আছো?
হুম, ভালো আছি।
তো এই দাদার কাছে আজকে আসা, তো প্রায় অনেক দিন থেকেই কিন্তু যোগাযোগ করছি, তো আজকে কিন্তু সময় হয়েছে আমার, তো আসতেও পেরেছি। আর দাদাদের এখানে কিন্তু এখন কিন্তু প্রায় মানে আপডেট আসছে, আপডেট আর আপডেট ট্রেন্ডিং চলছে। তো দাদা মানে এই সরস্বতী পূজার কি আপডেট রয়েছে বর্তমান মার্কেটে এখন?
আপডেটটা বলা যাবে না, মাল ফিল্ডে গেলেই দেখতে পাবে।
ফিল্ডে গেলে দেখতে হবে। আর নতুন megha 2500 কি আবারও মানে আপনার কাছে এসেছে?
হ্যাঁ, কী থাকছে। হ্যাঁ, এসছে।
কতগুলো?
মোট আমাদের 12 পিস রয়েছে।
12 পিস। আচ্ছা আচ্ছা, আগের কতগুলো আর নতুন কতগুলো এসছে?
আগের ছিল 4টা 8টা 8টা, আবার নতুন 6টা এসছে, মোট 14টা।
8টা, নতুন 6টা এসছে। তো এই যে megha 2500 ভাইরাল একটা ট্রেন্ডিং মেশিন সেট এখন হয়ে গেছে, তো প্রায় সেট আপের কাছে এখন দেখা যাচ্ছে। তো মানে এটার মানে চমকটা মানে কোথা থেকে, মানে ওই ছেড়ার পর থেকে আমিও দেখছি এটার চমক কিন্তু প্রায়।
নিশ্চয়ই মেশিনটার মধ্যে কোনো রেজাল্ট ভালো রয়েছে। না, megha 2500 আমরা আগের বছর ভবানী চকের আগে থেকে ইউজ করছি, ঠিক আছে।
হ্যাঁ আমি তো দেখেছি, কিন্তু এই যে একটা ভাইরাল চলছে এখন।
কিন্তু অনেকে অনেকে বলেছিল মেশিন চলবে না, ভালো না, অনেকে অনেক কিছু বলেছিল, কিন্তু মেশিনটা নিশ্চয়ই তার কোয়ালিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো রেজাল্ট করতেছে।
আজকে মেশিনে ঝড় উঠেছে megha 2500,
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছি, সেই জন্য তো চাহিদাও চলছে মার্কেটে এখন। আর দাদারা আপনারা নিয়ে এসছেন, মানে যেটা বললেন যে স্টকে নাকি নিয়ে এসছেন, মানে স্টক করেছেন গোডাউনে, তো আছে তাও নিয়ে এসছেন। আর বর্তমান দাদাদের কতগুলো সেট আপ রয়েছে এখন মার্কেট?
এই মুহূর্তে 3খানা সেট রয়েছে, আর একখানা আসবে,
তো আরও সেট আপ বাড়ার আসবে নতুন। আর যেটা 10-9 বা বড় সেট আপ, ওটা কবে দেখতে পাবো?
সেটা দেখতে পাবে, তবে আসবে, বড় মাল আসবে,
আসবে, বড় মাল আসবে। তো দর্শকের মধ্যে একটা কিন্তু আনন্দের মাল আসবে, বড় মাল আসবে।
কতটা বলা যাচ্ছে না, মোটামুটি মাল আসবে, একটা বড় মাল আসবে।
আচ্ছা আচ্ছা। আর টোটাল এই যে মানে এখন কতগুলো স্টাফ বর্তমানে এই কাজের সঙ্গে যুক্ত barman music?
25 জন মতো রয়েছে
25 জন মতো। তো প্রধান অপারেটর বলতে কোন দাদা ভাই বর্তমান?
সবাই।
সবাই। আচ্ছা আচ্ছা, হোক। আর তো এই যে সরস্বতী পূজার মধ্যে মানে সরস্বতী পূজা বা এখন বর্তমানে কোথায় কোথায় কতগুলো কি ভাড়া আছে একটু ডিটেলসে বলা যাবে?
পুরো পরীক্ষাটাই চলবে।
পুরো ডেট মানে টানা সরস্বতী পুজোয় 10 দিন মতো টানা রয়েছে, কিন্তু তার মাঝখানে মাধ্যমিক পরীক্ষা পড়ে যাওয়ার জন্য কিছু ভাড়া ক্যান্সেল হচ্ছে, ওই ডেটগুলো পিছোচ্ছে, মার্চ মাসের দিকে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিমতলা খেজুরি।
ফার্স্ট কম্পিটিশান রয়েছে নিমতলা, এখনও পর্যন্ত কনফার্ম না রানিং হবে কি না, তবে না রানিং যদি হয় বসে বাজবে, যেটা খবর এখনও পর্যন্ত।
হ্যাঁ আমিও বসে আমিও তো খবর পেয়েছি যে বসে বাজবে কোনো
হ্যাঁ, বসে বাজার সম্ভাবনাটা খুব বেশি, রানিং না হওয়ার চান্স খুব বেশি।
ভবানী চকে।
আচ্ছা, ভবানী চকে রয়েছে, এখনও পর্যন্ত কনফার্ম রয়েছে, তারপরে জানি না কি হবে, এখনও পর্যন্ত কনফার্ম রয়েছে।
আর যেহেতু এইচএসও রয়েছে, তার আগে মাধ্যমিকও রয়েছে।
আচ্ছা, কাঁথি ভবতারিণী মন্দির যে রয়েছে, ওইখানে একটা রানিংয়ের ব্যাপার আছে, 4 পিস মালের, 4 পিস বসে বাজবে এবং রানিং হবে তার পরের দিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রানিং কম্পিটিশান হবে কিনা বলতে পারছি না, মোটামুটি রানিং হবে। আচ্ছা, বলভদ্রপুর রয়েছে, মুন্ডপাড়া রয়েছে, সটিকেশ্বর রয়েছে, সোফিয়াবাদ রয়েছে।
রানিং হবে। তো
এগুলো যারা নাম ডাক যেগুলো কম্পিটিশান রয়েছে সেগুলোই বললাম, এগুলো নাম ডাক কম্পিটিশান রয়েছে।
নামটা তো আপনারা শুনতে পেলেন। তো প্রায় অনেক কম্পিটিশান রয়েছে, রানিংও রয়েছে। আর একটা চমক যেটা ছেড়ুয়া থেকে দেখছি, তো ডবল সেট আপের ভাড়াও অনেক চলছে।
ডবল সেট ভাড়া এখনও প্রচুর রয়েছে, তবে ডবল সেট আপটা বলা যাবে না এখন থেকে, তবে দেখতে পাবে আরও সরস্বতী পূজার সিজনটা শেষ হয়ে গেলে মোটামুটি ডবল সেট আপের ভাড়া প্রচুর রয়েছে।
আর যে একটা মানে ট্রেন্ডিং এখন চলছে যে প্রেসার মিট, তো ভিডিওর ইন্ট্রোতেও আমি দেখেছি যে প্রেসার মিট। তো আপনাদের কাছে এই যে প্রেসার মিট কতগুলো প্রায় এখন আছে?
না সেটা বলা যাবে না, তবে প্রেসার মিটে লাগানো হয়েছে কত পিস আছে বলতে কোয়ালিটির জন্য লাগানো হয়েছে, ওটা ভোকাল প্লাস কোয়ালিটির জন্য লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো প্রেসার মিটে যারা শুনেছে, আর ছেড়ুয়াতে মানে এই যে চমক যে ব্যাপারটা এখন বললো, মানে সবাই বলছে যে এরকমই রেজাল্ট হয়েছে। তো তাপস দা বলেছিল কিউএনের এক্সপোতে, যেটা নন্দকুমারে হয়েছিল, তো আমি যেতে পারিনি ওখানেও। আর ছেড়ুয়া নিয়ে কি একটু কিছু বলা যাবে?
না ছেড়ে কিছু বলবো না সেটা।
এই মেঘা 2500টা মানে আমি দেখছি যে ছেড়ুয়ার থেকে পর থেকে কি একটু ভাইরাল চলছে, তাই তো?
হ্যাঁ, মেগা 2500 তো আমরা অনেক দিন থেকে ইউজ করছি, আমরা বরাবর আগের বছর সরস্বতী পুজো থেকে ইউজ করে আসছি।
তার
নিশ্চয়ই মেশিনটার মধ্যে কোয়ালিটি ভালো দেখতে পেয়েছি বলে আমরা এখন ইউজ করছি।
ওটা কোন কোম্পানি?
ওটা সাউন্ড স্ট্যান্ডার্ড অ্যাকচুয়ালি Q1-এর মাধ্যমেই আছে।
কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর সবাই কাজ করছে এখন তো ব্যস্ততার মধ্যে, আর বর্তমানে প্রশ্ন করবো না। আর আজকে তাপস দা এখানে দেখতে পাচ্ছি না।
তারপর একটু ব্যস্ত রয়েছে, আদার্স কাজে ব্যস্ত থাকে, তো ওই জন্য আসতে পারেনি গোডাউনে।
আচ্ছা আচ্ছা, আসতে পারেনি। তো দাদাকে পেয়েছি, অনেক ধন্যবাদ দাদার সঙ্গে মানে টাইম কাটিয়ে। আর দাদা একটু গোডাউনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, তো যেহেতু অনেক দিনও আসা হয়নি, তো তার জন্য দাদা একটু ঘুরিয়ে দেখাবে কোথায় কি মেশিন রয়েছে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর বর্তমানে যেটা রয়েছে ভাইরাল যেটা, তো দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের কিন্তু এখনও রাখা রয়েছে 89। তো এই যে অনুভব দা, 89 কিনা এখনও এইটা একদম কন্ডিশনে আছে একদম।
এটা রাখা রয়েছে, এটা চালু
তো এটা দেখেছিলাম লাস্ট ফলতাতে, তো বেজেছিল, তারপরে আর দেখা যায়নি। তো এটা কি চালু হবে সম্ভবত আরও এখনও,
না, চালু হলে এটা হয়তো হবে না, এটা আছে,
মানে আপডেট আসবে আর কি, ওই যেটা বললে। তো ঠিক আছে, আগে একদম একদম।
এটা তো অনেক আগের মডেল, এগুলো নতুনভাবে মডেল হবে এখন যেটা চলছে ট্রেন্ডিং।
তো গোডাউনে দেখতে পাচ্ছ এখনও কিন্তু রাখা রয়েছে। আর এইদিকে কি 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 বক্স বা কি মেশিন রয়েছে
এখানে ওই সিঙ্গেল ব্যাস আর 2 মিট ওই প্রোগ্রাম স্টেজে যদি কোথাও যায়, স্টেজ প্রোগ্রাম হলে টুকটাক যখন মনসা পূজাতে গেল সাইডে বড় বক্স বাজলো, তার জন্য স্টেজে দেওয়ার জন্য রাখা হয়েছে।
স্টেজ প্রোগ্রামের জন্য কিন্তু দাদারও কিন্তু এখানে স্টেজ প্রোগ্রামের জন্যও কিন্তু বক্সের কিন্তু রেখেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ CA20 3 নম্বর সেট আপের জন্য কিন্তু দেখতে পাচ্ছ এগুলো রাখা রয়েছে।
হ্যাঁ, 3 নম্বর সেটাপের জিনিসগুলো রয়েছে।
স্টেবিলাইজার রয়েছে, স্ট্রেঞ্জারের রয়েছে, আর এগুলো ব্যাস রয়েছে, মিড বক্সগুলো রয়েছে।
হ্যাঁ, মিড বক্সগুলো রয়েছে।
আর যেটার জন্য অপেক্ষা করছে দাদা যে মেঘা 2500টা কোথায়, তো এই হচ্ছে মেঘা 2500, তাই তো?
হ্যাঁ, এখানে 4খানা রয়েছে, একদম নতুন রয়েছে,
তো এখানে কিন্তু চারখানা একদম নতুন, তো আনবক্সিং হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি মেঘা 2500, তো দেখতে পাচ্ছ একদম কিন্তু নতুন এসেছে।
আনবক্সিং হয়নি, নতুন রয়েছে।
তো চারখানা রয়েছে। আর এইদিকে কিন্তু সবার কিন্তু রান্নাবান্না চলছে স্টাফেদের খাওয়ার জন্য।
স্টাফেদের খাওয়ার জন্য।
আর বাইরে রয়েছে। আর এটা তো প্রথম গোডাউন, তো এখানে কিন্তু তাপসদারও কিন্তু বসে, আর এখানেও কিন্তু রয়েছে। তো এরপরে রয়েছে আরও অনেক অন্যান্য কিন্তু রয়েছে। তো আসো আপনাদের দেখাচ্ছি। আর দাদা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখাচ্ছে সব কিছু। আর এইদিকে রমেন দা কাজ করছে, রমেন দা। তো দেখতে পাচ্ছ সবাই খুব ব্যস্ত। আর এইদিকে কার্তিক দা কিন্তু এসেছে। আচ্ছা এদিকে আছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ চোং যেটা বলে। আর এই যে প্রেসার মিটগুলো কাজ চলছে। তো দাদা অবশ্যই বলেছে যে সাউন্ড কোয়ালিটির জন্যই থাকে একদম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পিকার যে কিউএনের কত এসেছে, এগুলো কিন্তু পেটি এখনও রয়েছে। আর এই ব্যাস, তো এই যে ব্যাসগুলো রয়েছে দাদা, এটা কোন সেট আপের, মানে কার্তিক দার না রাহুলের? রাহুল দা এটা অপারেট করে। তো দেখতে পাচ্ছ এটা রাহুল দার সেট আপ। তো ব্যাসগুলো রয়েছে এখানে। তো গোডাউনে বন্ধুরা এত মাল ভর্তি, তো ফোনে আসছে না এমন পজিশন। তো প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে ভর্তি একদম। আর দাদা কিন্তু এই যে কাজ চলছে সরস্বতী পূজার জন্য একদম কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ রঙের কাজ চলছে সাইডের বাটামগুলো। আর এইদিকে মেশিনগুলো, এগুলো কোন কোন মেশিন রয়েছে দাদা?
এগুলো র্যাক টিউটার বাজানোর জন্য এগুলো।
এগুলো তো দেখতে পাচ্ছ র্যাক টিউটার বাজানোর জন্য। আর প্রেসার মিট কি এতে চলে?
হ্যাঁ, এর মধ্যেই চলে।
এর মধ্যেই চলে। তো খুব সুন্দর।
তো অপারেটাররা বলতে পারবে কোনটাতে চালায়।
তো আমি ছেড়বাতে দেখেছিলাম একটা ডিজিটাল সেটিং ছিল রাজেশ দার হাতে, তো খুব সুন্দর সেটিং।
এটা সেদিকে আছে, সে ডট পেটিতে আছে।
তো ওটা কোথায় আছে? সে ডট পেটিতে অবশ্যই ভেতরে আছে, যদি চেষ্টা হয় অবশ্যই দেখাবো।
এটা স্টুডিও ওয়ার্ল্ড সাউন্ড অডিও পালসের 8000 বিট বাজানোর জন্য
তো অডিও পালসের 8000, তো এটাও এখন ভাইরাল চলছে, অনেক সেট আপ কিন্তু নিয়ে এসছে। কেউচিয়ার মহামায়াও নিয়ে এসছে 10,000, আর এটা 8000, তাই তো?
10,000 নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির megha 2500, যেটা আগে থেকেই ছিল, দাদা বলেছে অবশ্যই। তো দেখতে পাচ্ছ, তো একদম কিন্তু কন্ডিশন ওকে একদম megha 2500। তো বেশি দিন হয়নি তাও, তো দাদাদের কাছে খুব সুন্দরভাবে যত্নে থাকে, প্রায় বক্সগুলো রয়েছে। আর চলো ওইদিকে কার্তিক দা এসছে, রাহুল দা এসছে, দু একটা কথা বলার চেষ্টা করব। আর এইদিকে একটা গোডাউন রয়েছে যেটা চলে এসেছি, একই পার্টিশনে রয়েছে তিনখানা, তো দেখতে পাচ্ছ। আর এইদিকে একটা তোমরা যারা রিকোয়েস্ট করো বর্মন মিউজিকের যতগুলো ট্রফি, তো এখানে দেখতে পাচ্ছ যত কম্পিটিশান ফিল্ডে হয়েছিল, তো সব কিন্তু এখানে কিন্তু সারিবদ্ধভাবে রয়েছে।
তো দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের আজ পর্যন্ত যতগুলো ফিল্ড কিন্তু চলেছে, মানে খেটেছে কম্পিটিশানে, তো কোথাও উইনার হয়েছে বা কোথাও কমিটি খুশি হয় দাদাদের কিন্তু ট্রফিগুলো দিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে রাখা রয়েছে। আর এইদিকে কার্তিক দা রাহুল দা রয়েছে, তো অবশ্যই লাস্টে যাব। আর এই যে ডট পেটি দেখতে পাচ্ছ, এই যে, তো যেটা কথা বলেছিল দাদা, এইটাই তো সেই, এই যে ডিজিটাল সেটিং, তো দেখতে পাচ্ছ এটাই সেই সিস্টেম, তো যার জন্য এত সুন্দরভাবে কোয়ালিটিতে বাজে। আর এটা কি কার্তিক দা সেট আপ নাকি?
এটা কার্তিক দা,
তো এটা কার্তিক দা সেট আপ মেনলি। তো দেখতে পাচ্ছ র্যাক টিউটার রয়েছে। আর এইদিকেও একটা CA18 রয়েছে অডিও পালসের, সো সেম সেটিং, একই সেটিং।
এখানেও সেম সেটিং রয়েছে।
তো নতুন আর খুলে আর দেখানোর কোনো আর নেই। তো CA20 রয়েছে। আর এইদিকে দেখতে AR audio রয়েছে দাসপুর, তো দেখতে পাচ্ছ AR audio.
এই আর অডিও দাসপুর, দাসপুর কার্তিক রাজদার হাতে তৈরি।
এটা কি রাজেশ দা?
হ্যাঁ, রাজদার হাতে তৈরি।
রাজেশ দার হাতে ফিটিংস রয়েছে এটা। যাই হোক, তো এগুলো মিড রয়েছে, আর আপনাদের দেখিয়েছি। এখন বর্তমানে তিনটে সেট আপ রয়েছে, আর একটা আপকামিং কিন্তু আসতে চলেছে হোলির দিকে।
হ্যাঁ হ্যাঁ, হোলির দিকে।
তো ওটা কি 4-4 আসছে?
হ্যাঁ, যেটা মার্কেটে চলবে সেটাই আসবে।
আচ্ছা আচ্ছা, 4-4। আর বড় সেট আপের কথা যেটা, ওটা আলাদা আসবে। তো ঠিক আছে বন্ধুরা, এবার 4-4 আসতে পারে।
হ্যাঁ, ওটা বড় আসতে পারে, 4-4 আসতে পারে।
তো বাকিদের সাথে পরিচয় করছি, অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ কার্তিক দাকে পেয়েছি, আর কার্তিক দা এখন মানে এসেছে। তো কার্তিক দা কেমন আছে বলো? অবশ্যই মোটামুটি চলছে।
এই মোটামুটি ভালো আছি। হুম।
তো এখন ভাড়া টাড়া কোথায় রয়েছে? তো অবশ্যই হয়ে গেছে সব কথা বা পরিচিত। তো সেট আপের কাজও তো প্রচুর পরিমাণে চলছে। তো কার্তিক দা, এই যে বর্মন মিউজিকের সাথে মানে প্রায় অনেক বছর থেকে আপনাকে দেখছি, তো বছর থেকে আপনি এই বর্মন মিউজিকের সাথে যুক্ত রয়েছেন?
এই মিনিমাম 10 থেকে 10-এর উপরে।
বাবা, তো এখানে মানে সবচেয়ে পুরানো অপারেটর বলতে আপনিই তো নাকি?
আমি ছাড়া এখন পুরাতন কেউ নেই, এত পুরাতন কেউ নেই আর।
এত পুরাতন।
কার্তিকদা জন্মবেলা থেকে আছে,
কার্তিক দা দাদাই বলে দিচ্ছে যে কার্তিক দা একদম জন্মবেলা থেকে এসেছে, মানে আছে। আর তারপরে রয়েছে কোন দাদা?
বর্তমানে আমার পরে ধরতে গেলে রবিদা আছে।
রবি দা। আর
এই মুহূর্তে আমার পরে রবিদা আছে।
পুরোনো স্টাফ
পুরনো স্টাফ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর রাহুল দা আর রমেন দা।
দাদা 2 বছর হয়েছে,
রমেনদা তো সবে এসছে, রাহুলদা আছে 4 বছর খানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি মোটামুটি যতটা দেখেছি যে সবচেয়ে পুরনো কার্তিক দা, তো তারপর রয়েছে রাহুল দা, আর রমেন দা ছেড়ুয়া থেকে এসছে নাকি?
হ্যাঁ, এই সামান্য কয়েকদিন।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই রমেন দার কাছে যাব। তো দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের এখন খুব ট্রেন্ডিং, আর দেখতে পাচ্ছ একদম সমস্ত গোডাউনে কাজ চলছে। তো ঠিক আছে কার্তিক দা, অবশ্যই খুব ভালো লাগবে, ভালো থেকো। তো অবশ্যই রমেন দা আর রাহুল দার কাছে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কার্তিক দার সাথে কিন্তু কথা বলে কিন্তু খুব ভালো লাগলো। আর ওইদিকে কিন্তু রয়েছে রাহুল দা, আর এইদিকে কার্তিক দা। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করছে, খুব ব্যস্ত। তো রমেনদার কাছে গিয়ে আর রাহুলদার কাছে দু একটা কথা জিজ্ঞাসা করার ছিল, তো এখন সবাই ব্যস্ত, তো ডিস্টার্ব করাটা ঠিক নয়। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত ভিডিওটা এই থেকেই কিন্তু এন্ড করলাম। তো আবার আসছে কিন্তু নতুন ভিডিও, তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভালো থাকো সবাই।